মামলার জাতাকলে স্পর্শকাতর মামলাগুলো দিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি, এদেশে যে সকল মামলায় সাংবাদিকদের আসামি করা হয়েছে সেই মামলাগুলোতে তদন্তে প্রমাণিত না হওয়ার আগে যেন কোনো সাংবাদিককে গ্রেপ্তার এবং হয়রানি করা না হয়। প্রিয় বন্ধুগণ, আপনারা সোচ্চার থাকুন। আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আমাদেরকে পেশার মর্যাদা, দাবি এবং অধিকার আদায়ের লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এদেশের ভুয়া সাংবাদিক, হলুদ সাংবাদিক এবং অপসাংবাদিকতার নামে একটি কালো অধ্যায় নিয়ে, একটি তকমা নিয়ে, একটি অপবাদ নিয়ে কিন্তু প্রতিদিন আমরা পেশাগত দায়িত্ব পালন করছি। আমরা মাঠ পর্যায়ে সাংবাদিকরা যখন পেশাগত দায়িত্ব পালন করতে যাই, আমাদের সাংবাদিক বন্ধুদেরকে হলুদ সাংবাদিক, ভুয়া সাংবাদিক, অপসাংবাদিকতার তকমা লাগিয়ে তাদেরকে পেশাগত দায়িত্ব পালনে বাধাগ্রস্ত করছেন। বন্ধুগণ, এই হলুদ সাংবাদিক, ভুয়া সাংবাদিক এবং অপসাংবাদিক এই তিনটি তকমা থেকে এদেশের সাংবাদিকদের মুক্ত করার জন্য একটি মাত্র উপায় রয়েছে। সেই উপায়টি হচ্ছে সারা দেশের পেশাদার সাংবাদিকদের তালিকা প্রণয়ন করতে হবে। তালিকাটি প্রণয়ন করা হলে হলুদ সাংবাদিক, ভুয়া সাংবাদিক এবং অপসাংবাদিকতা মুক্ত এই বাংলাদেশ গড়ে উঠবে বলে আমরা বিশ্বাস করি। দেশ গঠনের এই চুয়ান্ন বছর সাংবাদিক নিয়োগ নীতিমালা নামে যে একটি নীতিমালা, সেটি কিন্তু আজ পর্যন্ত হয়নি। অর্থাৎ কে সাংবাদিক হবেন, কে সাংবাদিক হবেন না, তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু হবে, সেটি কিন্তু আজ পর্যন্ত নির্ধারিত হয়নি। আমরা চাই সাংবাদিক নিয়োগ নীতিমালা প্রণয়ন করা। রাষ্ট্র কর্তৃক এদেশের সাংবাদিক এবং গণমাধ্যম মালিক এই ত্রিপাক্ষিক বৈঠকের মধ্য থেকে সাংবাদিক নিয়োগ নীতিমালা প্রণয়ন করা হবে, সেটি অবিলম্বে করা হোক। অর্থাৎ রাষ্ট্র যেহেতু চুয়ান্ন বছরে এটি সম্পূর্ণ করতে পারেনি, আমরা চাই নির্বাচিত সরকার এসে সাংবাদিকদের এই দাবিটি পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, সাংবাদিক সুরক্ষা আইন, অর্থাৎ পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে কিংবা সংবাদ